পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দর্শন করুন এই জিনিস। আপনারা যদি দিনের শুরুতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একবার করে হলেও দর্শন করতে পারেন, তাহলে এমন ফল আপনি লাভ করবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কোনো রকম বাধা আপনাকে স্পর্শ করতে পারবে না। সকল প্রকার গ্রহদোষ সমস্ত কিছু কেটে যাবে। জীবন কিন্তু সমস্যা মুক্ত হবে, শান্তিময় হবে, আপনার গৃহ স্বর্গসম হতে বাধ্য হবে। রোজ এই ছোট্ট কর্মটা আপনারা যদি যথাযথভাবে পালন করেন, শুধুমাত্র দর্শন করুন, তাহলেই হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। আমাদের এই জীবনে যখনই বিপাক আসে, যখনই সমস্যা আসে, গ্রহদোষের কবলে যখন আমরা পড়ি, বাধা বিপত্তির সমস্যা সম্মুখীন যখন আমরা হই, তখনই কিন্তু সেই গুরুই আমাদেরকে রক্ষা করেন। তার চরণে আশ্রয় নিয়ে আমরা যদি চলতে পারি, তাহলে সহজেই সেই সমস্ত কিছু থেকে আমরা মুক্ত হতে পারবো। তবে গুরু বলতে এখানে কিন্তু সদ্গুরুর কথা বলা হয়েছে, যাকে অনুসরণ করার ভিতর দিয়ে মানুষ বিধিকে জানার অধিকারী হন, তাকেই কিন্তু ইষ্ট গুরু বা আদর্শ বলেন। তো এই রকম গুরুর চরণে আমাদেরকে আশ্রয় নিতে হবে, সেই ইষ্টের চরণে আমাদেরকে আশ্রয় নিতে হবে। তাহলেই মানুষ ঈশ্বরের সন্ধান পাবেন এবং শান্তিময় জীবনেরও লাভ করবেন। যীশুখ্রিস্ট বাইবেলে বলেছেন, I am the way, the truth, the life, none can come to the Father but through me. অর্থাৎ আমিই পথ, আমিই জীবন, আমার ভিতর দিয়ে ছাড়া কেউই পিতার নিকট পৌঁছাতে পারে না। তাই তো যুগে যুগে যখনই পুরুষোত্তম স্বয়ং ঈশ্বর মানবরূপে আসেন, তখন তাদের চরণ আশ্রয় করতে হয়, তাদেরকে ধরে চলতে হয়। আর তেনারা যুগে যুগে এসেছেন, যুগোপযোগী ধর্ম প্রদান করে গিয়েছেন, সেইভাবে আমাদেরকে চলতে হয়। এ যুগে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এলেন। মানবরূপী ভগবান আমাদেরকে রক্ষা করার জন্য তিনি এসেছেন, তাই তাঁর চরণে কিন্তু আমাদেরকে আশ্রয় নিতে হবে। স্বামী বিবেকানন্দ তারস্বরে বলে গেছেন, আমরা তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারি না, আর কেবল ইহাদিগকেই উপাসনা করতে বাধ্য। এই সকল নবরূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের অন্য উপায় নাই। তাহলে সহজেই বুঝতে পারা যায় যে ইষ্টের চরণ আশ্রয় ছাড়া মানুষের জীবন কিন্তু কখনো সার্থক হবে না।
তার চরণ আশ্রয় নিতে হবে, তাকে ধরে চলতে হবে। এছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই, ঈশ্বর প্রাপ্তির আর অন্য কোনো জায়গা নেই। আর ভগবানকে পাওয়া মানে হচ্ছে নিজের ভিতর ভগবানকে বিকশিত করে তোলা। অর্থাৎ যে যে গুণগুলির ভগবানের ভগবত্তা, সেই সেই গুণগুলির অধিকারী হয়ে ওঠার ভিতর দিয়েই শ্রী ভগবানকে পাওয়া বা জানা যায়। কারণ ভগবান শব্দের অর্থ হচ্ছে ষড়ৈশ্বর্যবান। শাস্ত্রে আছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্য এশ্চৈব সনং ভগ ইতি জ্ঞানা। অর্থাৎ ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, এই ষড়গুণে গুণান্বিত যিনি, তিনিই শ্রী ভগবান নামে অভিহিত হন। এই ষড়গুণের একটি গুণও যদি কেউ অর্জন করতে পারেন, কারোর মধ্যে যদি থাকে, তিনি কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করতে বাধ্য। তিনি অতি অবশ্যই ভগবানের আশীর্বাদ লাভ করবেন, স্বয়ং ভগবান তাকে রক্ষা করবেন। জগতের সমস্ত ঐশ্বর্য, জ্ঞান, ভালোবাসা, কর্ম যাহার ভিতর দিয়ে সহজে উৎসারিত, আর যাহার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনিই মানুষের ভগবান। ঈশ্বর বা ভগবান সম্বন্ধে পাতঞ্জল দর্শনে যা পাওয়া যায় তা হচ্ছে ক্লেশ কর্ম বিপাকাশৈব পরামৃষ্ট। পুরুষ বিশেষ ঈশ্বর, অর্থাৎ ক্লেশ ও কর্ম বিপাক ও আশ্রয় দ্বারা অপরামৃষ্ট, অর্থাৎ কোনো অবস্থাতে নিজত্ব হারিয়ে ফেলেন না যে বিশেষ পুরুষ, তিনি ঈশ্বর। তাই মানুষ যদি উন্নতির পথে অবাধ হয়ে ঈশ্বর প্রাপ্তির পথে এগিয়ে যেতে চায়, তাহলে তাকে চিরভাস্বর ইষ্ট বা আদর্শের শরণ নিতেই হবে। কারণ এছাড়া মানুষের জীবনে আর কোনো পথ নেই। এখনো পর্যন্ত শ্রেষ্ঠ পথ আবিষ্কৃত হয়নি বললেই চলে। এই জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন, গুরুরূপী ভগবান ছাড়া মানুষের জীবন উন্নয়ন সম্ভব কিনা জানি না। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আদর্শ বিনায়ক গ্রন্থে বাণী দিলেন, প্রিয় পরমই পরম বত্ত, তিনিই পরম সত্য, আর তিনিই জানব। কেউ তাতে না বিচরণ করে, না চলে, অর্থাৎ তাতে অনুরতি অনুগতি সম্পন্ন না হয়ে পরমপিতার কাছে যেতে পারে না। এর অর্থ কি? মানুষের জীবনে ঈশ্বরের প্রতীকরূপে যিনি নেমে আসেন তিনিই হচ্ছেন পরম পথ, তিনিই হচ্ছেন পরম সত্য এবং সাত্বত জীবন বলতে যা বোঝায় তিনিই হচ্ছেন তাই। তাকে আশ্রয় করে তাঁরই বিধিমত পথে অচ্যুতভাবে চলনশীল হয়ে চলাটাই আমাদের একান্ত করণীয়। অর্থাৎ অমন্তর অতন্দ্র সাধনার ভিতর দিয়েই মানুষ পরম পুরুষোত্তমের কাছে যেতে পারে। ঈশ্বর প্রাপ্তি তখনই কিন্তু সম্ভব হয়। আমরা যদি রোজ একবার করে হলেও সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দর্শন করতে পারি, তাকে দর্শন করা মানেই হলো শুধুমাত্র ঘুম থেকে উঠে তাকে দেখলাম তা কিন্তু নয়। তাকে দর্শন করা মানেই হলো তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে যথাযথভাবে মেনে চলা, তার প্রত্যেকটা গুণকে নিজের মধ্যে বাস্তবায়িত করার চেষ্টা করা।
আমরা তাকে দর্শন করব মানে তার আদেশ নির্দেশ মেনে সময় মতো নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এগুলো কিন্তু যথাসময় যথা নিয়ম মেনে পালন করব। তিনি যে যে কর্মগুলি যখনই দেবেন সেগুলি যথাযথভাবে পালন করব, তবেই কিন্তু তাকে দর্শন করা হবে। তার বলা কর্মগুলো মেনে চলা মানেই হলো তাকে লাভ করা। তার যে গুণগুলো, সেই গুণগুলি আমাদের চরিত্রে বাস্তবায়িত করা, বা তিনি যে জিনিসগুলো আমাদেরকে চরিত্রগত করার বিধান দিয়েছেন, বাস্তবায়িত করার বিধান দিয়েছেন, সেগুলোকে ঠিক ঠিকভাবে পালন করা, সেগুলোকে ফুটিয়ে তোলার নামই হলো তাকে দর্শন করা, তাকে লাভ করা। তার আশীর্বাদ লাভ করে আমরা এইভাবে কিন্তু জীবন শান্তিময় করে তুলতে পারবো। আর এই যে দিনের শুরুতে বলা হচ্ছে, দিনের শুরুতে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ যখন আমাদের অল্প বয়স থাকবে, বাচ্চাবেলা থেকেই কিন্তু বাচ্চাকে পরমপিতার চরণে আশ্রয় করান, পরমপিতার চরণে ঠাঁই দিন। ছোটবেলা থেকে আপনার সন্তানদের তার আদেশ নির্দেশ মেনে চলার বিধান আস্তে আস্তে তার মগজে ঢুকিয়ে দিতে থাকুন। দেখবেন আপনার সন্তান কিন্তু মানুষের মতো মানুষ হবে, আপনার সন্তান ঈশ্বর লাভ করবেন করবেন। আমরা সাধারণত অনেকে ভাবি বাচ্চা তো এখন ছোট আছে, এর মধ্যে কেন আমরা তাকে ঠাকুরের চরণে আশ্রয় করাবো? এটা কিন্তু সম্পূর্ণ ভুল। ছোটবেলা থেকেই তাকে সঠিক পথ দেখাতে হয়। কাদার তাল যখন নরম থাকে তখনই সেটা দিয়ে কিন্তু সহজে পুতুল তৈরি করা যায়। কাদার তাল যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু সেটা দিয়ে আর সহজে পুতুল তৈরি করা যায় না বা মূর্তি গড়া যায় না। সেই কাদার তালকে আবার নরম করতে হবে, ভালো করে মাখতে হবে, তবেই কিন্তু তা থেকে মূর্তি তৈরি করা যায়। তাই তো একজন সন্তান যখন ছোট থাকে, যখন কাদার তাল থাকে, তখন তাকে সঠিক পথটা দেখিয়ে দিতে হয়, পরমপিতার চরণ আশ্রয় করাতে হয়, পরমপিতার আদেশ নির্দেশ ধীরে ধীরে তার মাথায় ঢোকাতে হয়। ছোটবেলা থেকেই সে আচার আচরণের মধ্য দিয়েই শিখবে এবং আপনাদের দেখে দেখেই কিন্তু শিখবে। আপনারা নিজেরা করবেন, তাকে শেখাবেন। দেখবেন এই যে বর্তমানের অবস্থা, কোনো সন্তান আর মানুষের মতো মানুষ হচ্ছে না। প্রত্যেকটা সন্তান যেন একটা অন্য জগতে চলে যাওয়ার চেষ্টা করছে, বিকৃতি মনোভাবাপন্ন হয়ে যাচ্ছে, অজাচার অনাচার কুকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। এগুলো থেকে কিন্তু বিরত থাকবে আর প্রত্যেকটা ঘরে ঘরে সুসন্তান জন্মগ্রহণ করবে। আর যারা পরম দয়ালের আদেশ নির্দেশ যথাযথভাবে মেনে চলেন তাদের ঘরে ঘরে কিন্তু সুসন্তানের জন্ম হবে এবং প্রত্যেকটা সন্তানই হবে দেবতুল্য। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।